কিছু একটা খাই। কি কি গাছ আছে দেখি, সব কি এখানে?
সব এখানে আছে, এখানে আছে, আমরা চারটে
ফাস্টফুড আইটেম। হ্যাঁ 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 হ্যাঁ, ওখান থেকে একবারে চলে যাবো নিচে। এখানে এই যে পার গ্রাম, প্রতি গ্রাম হচ্ছে প্রতি গ্রাম 99 পয়সা, বুঝছো? কই এদিকে আসো, কিছু কিছু একটা খাই। হুম হুম, কষ্ট হচ্ছে। এই বিভিন্ন ইয়ে আছে, ভালো লাগতো। আচ্ছা, বেশ কিছুই আছে। দাঁড়াও তুমি এখান থেকে ধরো, এটা ধরো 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 ধরো,
চলো এবার লিফটে উঠে নিচে যেয়ে আমরা চলে যাই।
সরে যা একটু। আচ্ছা, এটা এটা আমার পছন্দ। কি কি আছে মেনু?
Rice, noodles, pizza, pasta, biryani, juice, shake, coffee, lassi, সব আইটেম।
আচ্ছা দেখি, হ্যাঁ আসছি, দেখ।
কি লাগবে ভাইয়া?
দেখছি
সব আইটেম আছে। দেখেন, ভালো লাগলে অর্ডার করবেন।
আমাদেরই তো আছে। শর্মা কত?
190 টাকা।
বিফ শর্মা 200 100, ফিশ শর্মা 150। ও মাই, হুম,
কাচ্চি, বিরিয়ানি, রাইস, ছোলা বাটার দোসা সব আছে।
ক্যামেরা সব ভরে রাখছি। আপনাদের কি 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 গাছ আছে দেখি, সব কি এখানে?
সব এখানে আছে, এখানে আছে, আমরা চারটে দোকান মেনু আছে ভাই, চারটে দোকান। রাইস আছে এখানে, বিরিয়ানি আছে।
এর ভিতরে হায়দ্রাবাদি কই?
এই তো হায়দ্রাবাদ, তো 1 is to 4 এগুলা
ও আচ্ছা, আর হায়দ্রাবাদি বিরিয়ানি আছে, এটা হচ্ছে ইসের।
বিফ আছে।
ঠিক আছে, একটা কাজ করি। আচ্ছা ভাই ঠিক আছে, দেখছি আমরা এদিকে এসো। আর চিকেন শর্মা খাই একটা, বুঝছো? আমি তো খাইছি, তুমি তো কখনো খাওনি।
আমি এখন এটা খাবো না, আমার তাড়াতাড়ি নিয়ে যেতে বললে আমি পারতেছি না।
এখান থেকে একটা অন্তত চিকেন শর্মা খায়।
না, চলো।
ও আচ্ছা, তাহলে আর কি, চলো এদিকে গিয়ে। হ্যাঁ, কষ্ট। স্যার লাঞ্চের প্যাকেজগুলো দেখতে পাবেন।
তোমার শরীর খারাপ, দেখে যান আসো।
কি আছে লাঞ্চের প্যাকেজ, কি আছে দেখি, দেখি প্যাকেজ কি।
হ্যাঁ ভাইয়া কথা বলো, যাও কথা বলো, বল, কথা বল, কথা বল।
ও তাহলে ইন্ডিয়ান টেস্টই কি হবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ইন্ডিয়ান টেস্ট হবে?
রাইস আইটেম আছে, ইন্ডিয়ান ফুড আছে, চাইনিজ দোসা, ছোলা বাটোরা, চিকেন আইটেম।
দারুণ দেখছি।
রাইসের মধ্যে এটা দেখতে পারেন ভাইয়া, chicken fry, vegetable salad, green sauce, rice. এটা উইংস দিয়ে, এটা কারি দিয়ে, কারি ও চিকেন ফ্রাই।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখছি।
বাকিটা আছে। ওকে,
ধন্যবাদ।
Excuse me, hello.
লাগবে না লস্যি আইটেম। চলো তাহলে আর কি, এই সাইডে আসো, এই সাইডে আসো, এই সাইডটা চলো। হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর ভিডিও করবো না, অনেক ভিডিও দেখিয়েছি। এবার আমাদের কিছু পার্সোনাল কাজ আছে, তারপরে দেন আবার ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। অনেক অনেক ভিডিও পাবেন আশা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।